পাকিস্তানি মালহারের মাঝে খুবই সুন্দর কালেকশন।
পাকিস্তানি মালহারের মধ্যে দেখতে পাচ্ছেন কপি রাঙ্গি হায়া, ওয়াও, পাকিস্তানি কারিজমা, ওয়াও।
এটা হলো রাঙে হায়া ব্র্যান্ডের কালেকশন। এটা হলো পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের একটি কারিজমা, খুবই সুন্দর।
কাজটা দেখেন, প্যানেলের ডলার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পেট্রোল জয়পুরি সুতির ভিতরে,
এটা কিন্তু খুবই সুন্দর প্যাটেল জয়পুর সুতির ভিতরে, ঠিক আছে। এটা কিন্তু 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে এবং কাপড় কোয়ালিটি ভালো থাকবে, শর্ট সিল্ক, ঠিক আছে।
রাইট। তসর সিল্কের মধ্যে অনেকগুলো কালার আছে, 4 পিস থাকবে ইনার সহ, রাইট।
এগুলো কিন্তু 4 পিস থাকবে, ঠিক আছে, 4 পিস থাকবে, একদম 2.5 হাত বড় 5 হাত নামাজিও না, খুবই সুন্দর কালেকশন।
এক্সক্লুসিভ কালেকশন, যেটাই দেখছি সত্যি থ্রি পিসের প্রেমে পড়ে যাচ্ছে। এটা ঈদের জন্য এগুলো আনা হয়েছে, বাট সারা বছর এই থ্রি পিস গুলো চলবে।
এইগুলো চলে একদম আনকমন।
আসলে থ্রি পিস নিয়ে ব্যবসা করলে এই ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করা যায়।
ভাই আছে,
বাজে কোয়ালিটির থ্রি পিস দেখা যায় 100-150 টাকা থ্রি পিস নিয়ে যান, নেওয়ার পর আপনি বিজনেস করতে পারেন না, টাকা নষ্ট।
বিজনেস করতে পারেন, খুব
অনেকে চাইলে আপনি 10,000 টাকা পুঁজি দিয়ে কিন্তু এই থ্রি পিস ব্যবসাটা শুরু করতে পারেন, আপনি ঘরে বসে কিন্তু এখন ব্যবসাটা করা যায়।
হ্যাঁ শুরু করতে পারেন, থ্রি পিস ঘরে বসে করতে পারেন।
আমি সবসময় একটা কথা বলি, ব্যবসায়িক ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনার একটা বেসিক ধারণা থাকবে। আমরা বিভিন্ন আইটেমের উপরে ভিডিও তৈরি করি, প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে যদি আপনার একটা বেসিক ধারণা থাকে কোয়ালিটি এবং প্রাইসের ব্যাপারে, কেউ আপনাকে ভুলভাল বুঝায় ঠকা দিতে পারবে না। এই জন্য হলো ভিডিওটা দেখবেন, আর সময় হাতে না থাকলে শেয়ার দিয়ে রাখবেন, যখন প্রয়োজন হবে দেখে নিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হলো থ্রি পিস। আজ আমি চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুরের একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলায়
হ্যাঁ হ্যাঁ, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা, আমাদের শপের নাম হলো ফারিয়া কালেকশন।
ফারিয়া কালেকশন। আপনারা যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমি বলবো যে আজকের ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রাখবেন।
আজকে
আমার উদ্দেশ্য কিন্তু ভিউয়ার্স একটাই, বিভিন্ন পণ্যের পাইকারি মার্কেট এবং কারখানাগুলো ভিজিট করে ব্যবসায়িক সিক্রেট তথ্যগুলো আমার ভিডিওর মাধ্যমে আপনাদের নিকট উপস্থাপন করা, যাতে করে কোথায় কম দামে ভালো মানের পণ্য এবং কিভাবে ব্যবসাগুলো সফল হতে পারবেন সে তথ্য পেয়ে যান খুব সহজে। তো আজ আমি চলে আসছি হলো ফারিয়া কালেকশনে। ওনারা নিজস্ব ভাবেই কিন্তু থ্রি পিস গুলো তৈরি করে সারা বাংলাদেশে সেল করে। তো আজকে ডিটেলস ভাইয়ের মাধ্যমে জানার চেষ্টা করবো। ভাই, বিস্তারিত জানার পূর্বে একটু অ্যাড্রেসটা কনফার্ম করেন কিভাবে আসবে।
ভাই আমাদের অ্যাড্রেসটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। তাও যদি কারো চিনতে অসুবিধা হয় ইসলামপুর এসে কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রাখবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন নেক্সট ভিডিওর জন্য।
হ্যাঁ, আজকে প্রথম যে প্রাইজের এটা হলো 480 টাকার, যেটা মার্কেটে সেল হচ্ছে ভাই 520 টাকা থেকে 500 টাকা।
কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? 480 টাকা।
হ্যাঁ, ফেব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো হবে, একদম ফ্রি সাইজের হবে, সবাই একদম
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ 480 টাকায় থ্রি পিস, দেখেন একদম ফ্রি সাইজ।
থ্রি পিস, তাও ফ্রি সাইজ হবে। এটা হলো জামাটা, আমি একটা ড্রেসের ওড়না সালোয়ার দেখাই।
ওকে,
এটা হলো প্যান্টের কাপড়টা, ওড়না থাকবে 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা, ওনার সালোয়ার দেখেন। আচ্ছা, 5 হাত,
500 টাকার ভিতরে এর চেয়ে ভালো থ্রি পিস আমার মনে হয় না কোথাও পাবেন।
রাইট,
এই যে দেখেন, এটা হলো ওড়নাটা থাকছে একদম 5 হাতের নামাজি ওড়না, প্রাইস মাত্র 480 টাকা। হ্যাঁ, এগুলোর মাঝে কিন্তু কালার থাকবে 4টা করে, আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারেন।
480 টাকায় নিতে পারবেন। ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব চমৎকার।
প্রত্যেকটা ডিজাইন
ভাই আপনি পাশে গিয়ে ওড়নাটা ধরেন, এই দেখতে পারেন খুবই চমৎকার একটা collection, front side all over digital print, মাত্র 480 টাকা।
খুবই সুন্দর কালেকশন, দেখছেন। 480 টাকা হোলসেল প্রাইস থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 ওকে, এই যে পরবর্তী আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার, মানে রেগুলার ইউজ করার জন্য, হ্যাঁ রেগুলার ইউজ করার জন্য এই থ্রি পিস গুলো মানে হিউজ চলে,
পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর ওড়না, ওড়না এই ডিজাইন এইগুলো একদম পারফেক্ট। বিশেষ করে ভাই, মানে বিশেষ করে যারা গ্রামগঞ্জে বিজনেস করেন তাদের জন্য একদম পারফেক্ট, কারণ 500-600 টাকা নিয়ে আপনার সেল দিয়ে দিতে পারবেন 600 টাকা, খুব
রাইট। হ্যাঁ, অনেকে চাইলে আপনি 10,000 টাকা পুঁজি দিয়ে কিন্তু এই থ্রি পিস ব্যবসাটা শুরু করতে পারেন, আপনি ঘরে বসে কিন্তু এখন ব্যবসাটা করা যায়।
হ্যাঁ হ্যাঁ শুরু করতে পারেন, থ্রি পিস ঘরে বসে করতে পারেন, সাথে সাথে ধরতে হবে।
ওকে,
সাথে সাথে এই যে দেখেন, এটা হলো গুল আহমেদের মাঝে আরো একটি কালেকশন, মাত্র 480 টাকা, ঠিক আছে?
এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা হলো হ্যাঁ গুল আহমেদের মাল, হ্যাঁ 480 টাকা থেকে নিতে পারবেন।
480 টাকা হোলসেল প্রাইস।
রাইট, হ্যাঁ এই যে পরবর্তী আরেকটা ডিজাইনে যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এই যে পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, 480 টাকা,
এটার প্রাইস হলো 480। স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি 480 টাকা নিতে পারবেন। হাতের কাপড়টা নিচে দেওয়া আছে, ফ্রন্ট সাইড অল ওভার কাজ করা।
নিচে দেওয়া থাকবে। হ্যাঁ, এখন দেখাবো একদম কারখানার গরম কিছু ড্রেস।
হ্যাঁ
এই যে দেখেন, এটা হলো গরম ড্রেস, এই
একদম কারখানার গরম ড্রেস। আচ্ছা মানে একদম নতুন আসছে না? আচ্ছা আচ্ছা, এটা একদম নিউ আসছে দেখতে পাচ্ছেন।
একদম নতুন কালেকশন। এটা হলো পাকিস্তানি মালহারের মাঝে খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে?
হুম হুম পাকিস্তানি মালহারের মধ্যে দেখতে পাচ্ছেন। ওকে, প্রাইস কত?
যারা নাকি মাত্র 880 টাকা, এগুলোর প্রাইস কিন্তু 950 টাকা ছিল, একদম 100% গ্যারান্টি।
880 টাকা নিতে পারবেন। কালারের কি গ্যারান্টি আছে কিনা?
এবং এগুলোর ফেব্রিক্স কোয়ালিটি মামুন ভাই এত ভালো যে আপনি হাতে পাইলে বুঝতে পারবেন।
কালার চলে চলে যায়। আচ্ছা রাইট, 880 টাকা পিস।
মাত্র 880 টাকা পাকিস্তানি মালহার, ঠিক আছে?
ওকে, ওয়াও বিউটিফুল, ওড়না সহ কোয়ালিটিফুল থ্রি পিস, একদম কোয়ালিটিফুল থ্রি পিস।
পরবর্তী ডিজাইনে দেখাচ্ছি, এই যে দেখেন, এগুলো কিন্তু একদম চমৎকার ডিজাইন, কাপড় কোয়ালিটি একদম 100% কোয়ালিটি। এটা হলো পাকিস্তানি, এই যে দেখেন মালহারের কিন্তু সিল দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ পাকিস্তানি মাস্টার কপি, এটার প্রাইস কত?
মালহার মাস্টার কপি মাত্র 880 টাকা, ঠিক আছে?
880 টাকা। ওকে, 880 টাকা নিতে পারবেন।
880 টাকা, একদম বেস্ট কোয়ালিটি থাকবে।
এই দেখতে পাচ্ছেন আরেকটা দেখাচ্ছি।
এই যে দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা ড্রেস থাকবে একদম আনকমন।
ওয়াও, আসলে থ্রি পিস দিয়ে ব্যবসা করলে এই ধরনের থ্রি পিস দিয়ে ব্যবসা করা দরকার।
ভাই আমাদের কাছ থেকে যারা নতুন উদ্যোক্তা আছে
বাজে কোয়ালিটির থ্রি পিস দেখা যায় 100-150 টাকা থ্রি পিস নিয়ে যান, নেওয়ার পর আপনি বিজনেস করতে পারেন না, টাকা নষ্ট হয়।
বিজনেস করতে পারেন, অনেকে টাকা নষ্ট করে ফেলে।
দেখেন দেখেন কাস্টমার দেখবে আর নিবে, মানে বেস্ট কোয়ালিটি থ্রি পিস বলতে হবে।
এই যে দেখেন এইগুলো নেবেন সেল একদম বেস্ট, একদম বেস্ট।
ওকে, এই দেখেন
আপনার কাপড় দেখলে বুঝতে পারা যাবে। এই যে দেখেন কাপড় কোয়ালিটি দেখেন, আসলে এরকম মাত্র 880 টাকা, এরকম কাপড় কোয়ালিটির ড্রেস বাজারে খুব এভেলেবেল পাবেন না আপনারা, ঠিক আছে?
চমৎকার ফেব্রিক্স, প্রাইস মাত্র 880 টাকা। হুম হুম
এই যে এটা হলো ফ্রন্ট পার্টটা দেখেন খুবই সুন্দর, নিচে কিন্তু এক্সট্রা ভাবে হাতার কাপড় দেওয়া থাকবে।
হুম হুম এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ হুম
একটা ওড়না যদি আমি দেখাই, এই যে দেখেন তো ভাই কত বড় একটি ওড়না, একদম 2.5 হাত বড় 5 হাত নামাজি ওড়না।
রাইট,
পিন গুলেন দেখেন একদম জকজকে একটা পিন থাকছে।
5 হাত নামাজ। হুম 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 ওকে, 880 টাকা নিতে পারবেন।
প্রাইস থাকবে মাত্র 880 টাকা, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইন দেখেন, এইগুলেন হলো একদম অসাধারণ কাপড় কোয়ালিটি একদম অসাধারণ থাকবে।
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, খুবই চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন, অসাধারণ কালেকশন, 880 টাকা।
প্রাইস থাকবে 880 টাকা, 880 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র 880 টাকা, পাকিস্তানি মাস্টার কপি।
এই যে দেখেন আর একটা কালেকশন, হুম হুম 880 টাকা, পাকিস্তানি মাস্টার কপি।
এটা হলো এই যে দেখেন এরকম মালহার কিন্তু লেখা থাকবে।
হুম হুম হুম
আসলে এটা অরিজিনাল বলেই সেল হচ্ছে, ঠিক আছে?
হুম হুম হুম
যারা খুচরা সেল দেয় অরিজিনাল বলেই সেল দেয়।
হুম হুম এই দেখেন আরেকটা কালেকশন, খুবই চমৎকার কালেকশন, রাইট, 880 টাকা নিতে পারবেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, একদম চমৎকার কালেকশন, মাত্র 880 টাকা, 880 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, একদম চমৎকার কালেকশন, একই প্রাইসের ভিতরে 880 টাকা,
এই দেখেন, হুম হুম রাইট, এটার প্রাইস মাত্র 880। মানে বলতে হবে ভাই, মানে কি বলবো, কোরবানি ঈদ না শুধু যে এটা ঈদের জন্য এগুলো আনা হয়েছে, বাট সারা বছর এই থ্রি পিস গুলো চলবে, এতটাই সুন্দর, মানে কোয়ালিটি একদম প্রিমিয়াম লুক কিন্তু প্রত্যেকটার।
অনেক ভালো একদম। এইগুলো চলে ভাই লোনের ভিতরে। এই যে একটা ভাই কাপড়টা হাত দিয়ে দেখেন আপনি কি দেওয়া হয়েছে কাপড়ের ভিতরে, অসাধারণ
দেখেন চমৎকার। অনেক সময় দেখা যায় যে বডির ফেব্রিক্স একরকম আর ওড়নার ফেব্রিক্স আরেক রকম, সেম কোয়ালিটি ফেব্রিক্স।
সেম কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। প্যান্টের কাপড়ও একদম অসাধারণ লেভেলের পাবেন, ঠিক আছে?
ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু চমৎকার।
এই যে দেখেন কাপড় দেখেন, মাত্র 880 টাকা।
ওয়াও, কত প্রাইস?
এটা হলো পাকিস্তানি মাস্টার কপি মালহারের ভিতরে, ঠিক আছে?
880 টাকা নিতে পারবেন, পাকিস্তানি মাস্টার কপি মালহার।
আজকের ভিডিওটা সবাই একটু দেখবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন, কারণ আপনার একটা শেয়ারে কিন্তু একজন নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে।
হুম হুম
তো সবাই একটু কষ্ট করে শেয়ার দিয়ে দিবেন, ঠিক আছে?
তৈরি হতে পারে, রাইট। আমি সবসময় একটা কথা বলি, ব্যবসায়িক ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনার একটা বেসিক ধারণা থাকবে। আমরা বিভিন্ন আইটেমের উপরে ভিডিও তৈরি করি, তো প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে যদি আপনার একটা বেসিক ধারণা থাকে কোয়ালিটি এবং প্রাইসের ব্যাপারে, কেউ আপনাকে ভুলভাল বুঝায় ঠকা দিতে পারবে না। এই জন্য হলো ভিডিওটা দেখবেন, আর সময় হাতে না থাকলে শেয়ার দিয়ে রাখবেন, যখন প্রয়োজন হবে দেখে নেবেন। ওকে, কালামকারী থ্রি পিস,
এখন দেখাবো কালামকারী থ্রি পিস, সুতির ভিতরে বাসায় বাড়িতে ইউজ করার জন্য মোটামুটি পারফেক্ট একটি ড্রেস।
হ্যাঁ 500 টাকা নিতে পারবেন কালামকারী অনলি।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা, ঠিক আছে? 500 টাকা। আজকে কিন্তু ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে অনেক ভালো ভালো কোয়ালিটির ড্রেস আনছি, সবাই একটু ভিডিওটা পুরোটা দেখবেন এবং শেয়ার করে দিবেন, ঠিক আছে?
রাইট রাইট, ওকে, এই দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন,
এই যে দেখেন, এটা কিন্তু কালামকারীর মাঝে খুবই সুন্দর কালেকশন, প্রাইস মাত্র 500 টাকা, ঠিক আছে?
500 টাকা নিতে পারবেন। ওকে,
500 টাকা। এই যে এইটা হলো বর্তমানে সবচেয়ে রানিং ডিজাইন, এটা হলো প্যাটেল থ্রি পিসের মাঝে একদম, হ্যাঁ প্যাটেল জয়পুর সুতির ভিতরে, ঠিক আছে?
প্যাটেল জয়পুরি বলে না, প্যাটেল জয়পুরি সুতির ভিতরে,
এটা কিন্তু 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে এবং কাপড় কোয়ালিটি ভালো থাকবে, ঠিক আছে?
রাইট,
অনেক ভালো কাপড় কোয়ালিটি, 550 টাকা।
550। এই দেখেন আরেকটা দেখাচ্ছি, অনলি 550 টাকা নিতে পারবেন সুতির ভিতরে।
এই যে দেখেন, এটা হলো খুবই সুন্দর কালেকশন, মাত্র 550 টাকা, একদম সুতির ভিতরে পাবেন এগুলো, ঠিক আছে?
এই দেখতে পাচ্ছেন আরেকটা দেখাচ্ছি, দেখেন চমৎকার।
কাপড় কোয়ালিটি 100% পাবেন। এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, মাত্র 550 টাকা।
হুম হুম 550 টাকা নিতে পারবেন।
চারটা করে কালার থাকবে। একটি আমি ওড়না দেখাই আপনাদেরকে, এই যে এটা কিন্তু ওড়না থাকবে একদম পাক্কা 5 হাতের নামাজি ওড়না, 2.5 হাত বরের পেয়ে যাবেন, ঠিক আছে?
এই দেখেন ওনাটা দেখা দিচ্ছি, ওয়াও, 5 হাত নামার জন্য। আচ্ছা ওকে, হ্যাঁ,
এগুলোর কোয়ালিটি অনেক ভালো। এখন দেখাবো নূর ব্যান্ডের কালেকশন, এটা হলো ডিজিটাল নূর ব্যান্ডের কালেকশন।
নূর ব্র্যান্ড, ওকে, ডিজিটাল নূর,
কাপড় কোয়ালিটি একদম রং কস 100% গ্যারান্টি পাবেন, প্রাইস মাত্র 620 টাকা, 620 টাকা।
হ্যাঁ 620 টাকা অনলি।
এগুলো একদম ফ্রি সাইজের হবে, সবাই পরতে পারবে, ঠিক আছে?
এই দেখেন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার কালেকশন, প্রাইস মাত্র 620 টাকা অনলি।
কালেকশন দেখেন, এই যে একদম চমৎকার কালেকশন, মাত্র 620 টাকা, 620 টাকা।
এই দেখেন এটা হলো আপনার ওড়নাটা।
এই যে দেখেন, এটা কিন্তু ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাতের নামাজ ওড়না, সুতি কাপড়ের ভিতর, ঠিক আছে?
হুম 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 ওকে,
খুবই সুন্দর কালেকশন, অনেকগুলো ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
হুম হুম রাইট, এই দেখেন ডিজিটাল নূর ব্র্যান্ড,
এই যে দেখেন ডিজিটাল নূর ব্র্যান্ডের কালেকশন, এই যে প্রত্যেকটার কিন্তু এরকম ক্যাটালগ দেওয়া থাকবে, জামার গায়ে ক্যাটালগ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ক্যাটালগ দেওয়া আছে, জামার ক্যাটালগ। ওকে, 620 টাকা অনলি, 620 টাকা।
প্রাইস থাকবে মাত্র 620 টাকা, ঠিক আছে? 620 টাকা।
এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, 620 টাকা মাত্র।
এই যে দেখেন 620 টাকা, চমৎকার কালেকশন এইগুলো কিন্তু।
দেখেন চমৎকার কালেকশন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে কিন্তু।
এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন।
এগুলো হলো নূর ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে?
হুম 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 হুম
খুবই সুন্দর কালেকশন। তার পরবর্তীতে যে আইটেম, এটা হলো আমাদের পাকিজা তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিস।
ওয়াও, বিশ্বাস করেন জাস্ট লাভলি লাভলি কালেকশন।
এই যে দেখেন ভাই, এই জায়গায় পাকিজা কিন্তু একটা সিল দেওয়া থাকবে, ঠিক আছে?
দেখেন ফেব্রিক্স কোয়ালিটি সুপার সুপার কোয়ালিটির ফেব্রিক্স, এটা বলতে হবে।
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো কাপড় কোয়ালিটি, প্রাইস মাত্র 650 টাকা।
650 টাকা, দেখার মতো থ্রি পিস।
এইগুলো ভাই ছোটখাটো একটা হাতি রয়ে যাবে, এত চওড়া একটা ড্রেস, ঠিক আছে?
রাইট, হ্যাঁ আসলে অনেক মানে ফ্রি সাইজ চড়াই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
অনেক চওড়া ড্রেস। এই যে দেখেন, এই যে দেখেন খুবই চওড়া, মাত্র
ফর্সাকেও ড্রেসটা পরলে তো আসলে কি, এটা তো এখন আনকমপ্লিট।
আনকমপ্লিট। হ্যাঁ,
একটা থ্রি পিস যখন রেডি হয়, দেখেন ডলের মধ্যে যখন এই সেম থ্রি পিসটা ডলে সাজানো আছে, দেখেন অসম্ভব সুন্দর লাগতেছে দেখেন।
এই যে সাজানো আছে, এইগুলো কিন্তু আবার ওড়না থাকবে 5 হাতের, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, মাত্র 650 টাকা।
ওকে জি,
এই যে দেখাবো তসর সিল্ক, সিকোয়েন্সের কাজ করা, মাত্র 650 টাকা, 650 টাকা, বেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
তসর সিল্ক সিকোয়েন্সের কাজ করা আছে, তসর সিল্ক 650 টাকা। ওকে, হুম হুম হুম
এগুলো কিন্তু অনেক নর্মাল কোয়ালিটি আছে, আপনার দেখা গেছে 600 টাকা সেল হচ্ছে, কিন্তু এটা একবার ভালো কোয়ালিটির ড্রেস, 650 টাকা তসর, 650 টাকা।
ওকে, আচ্ছা 650 টাকা নিতে পারবেন, অনলি 650 টাকা।
এই যে দেখেন 650 টাকা তসর সিল্ক, ঠিক আছে?
ওকে রাইট, তসর সিল্কের মধ্যে অনেকগুলো কালার আছে, 4 পিস থাকবে ইনার সহ, ইনারের ফেব্রিক সহ।
এগুলো কিন্তু 4 পিস থাকবে, ঠিক আছে? 4 পিস থাকবে, ইনার সহ থাকবে।
এই দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার,
এই যে দেখেন তসর সিল্কের মাঝে খুবই সুন্দর কালেকশন, মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এই যে দেখেন 650 টাকা তসর সিল্কের মাঝে খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন, 650 টাকা তসর সিল্ক। হুম হুম
এখন দেখাবো বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইস লোন। এই যে দেখেন কালেকশন দেখেন, এই সুতি কাপড়ের ভিতরে গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস হলো জমজম কটন গুলো, ঠিক আছে?
জমজম সুইস লন, ওকে, জমজম, আচ্ছা আচ্ছা, 870 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 870 টাকা হোলসেল প্রাইস। এইগুলো কাপড় কোয়ালিটি যারা বিশেষ করে পাইকার দোকানদার বাইরে আছেন তারা যখন নিবেন ইনশাল্লাহ সেল হবে। অনেক ভালো কাপড় কোয়ালিটি দিছি, মাত্র 880 টাকা, 870 টাকা, সরি 870 টাকা।
880 টাকা, 870 টাকা। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, হুম হুম চমৎকার, 870 টাকা।
এই যে দেখেন কাপড় কোয়ালিটি দেখেন, অনেক ভালো কাপড় কোয়ালিটি, মাত্র 870 টাকা। এগুলো কিন্তু একটু হার্ড থাকবে প্রথম অবস্থায়, ধুইলে আপনার সফট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, সফট হয়ে যাবে, রাইট।
870 টাকা জমজম সুইস লোন।
ওকে,
এই যে দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা একদম আনকমন ডিজাইন থাকবে, মাত্র 870 টাকা জমজম সুইস লোন, ঠিক আছে?
ওয়াও, চমৎকার, 870 টাকা। হ্যাঁ, হুম হুম এই দেখেন আরেকটা কালেকশন, এটা চমৎকার।
এই যে দেখেন কালেকশন দেখেন, অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর থাকবে, কাপড় কোয়ালিটি একদম 100% পাবেন, মাত্র 870 টাকা।
হুম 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 870।
এই যে দেখেন ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, 870 টাকা।
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও খুবই চমৎকার। হ্যাঁ, এটার প্রাইসও মাত্র 870 টাকা।
এটা হলো জমজম সুইস লোন, ঠিক আছে?
আচ্ছা, জমজম সুইস লন, ওকে, এ দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন জমজম সুইস লোন, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি একদম 100% 80 সুতার উপর কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে?
হুম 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 870 টাকা।
মাত্র 870 টাকা, 870 টাকা।
হ্যাঁ, এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন, ওয়াও, একদম soft fabrics, digital, 100% premium digital, right.
এই যে দেখেন 870 টাকা, একদম সফট। এইগুলো হলো premium quality, হ্যাঁ হ্যাঁ, মাত্র 870 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, হোলসেল প্রাইস। এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন, পাকিস্তানি মালহার এক্সক্লুসিভ কালেকশন বলতে হবে, মানে যেটাই দেখছি সত্যি থ্রি পিসের প্রেমে পড়ে যাচ্ছি, এতটাই চমৎকার কালেকশন।
এই যে দেখেন এটা হলো পাকিস্তানি মালহারের মাঝে একটি ডিজাইন দেখাই, খুবই সুন্দর কালেকশন, একদম অনেক ভালো, একদম বেস্ট কোয়ালিটি, মাত্র 900 টাকা।
ফেব্রিক্স এবং লুক এ দেখতে পাচ্ছেন, প্যাচেসের ড্রেস, ওকে, হ্যাঁ, জহুরা ব্র্যান্ড, ওকে, হ্যাঁ, এটা প্রাইস কত?
এই যে একটা দেখেন, এটা হলো প্যাচেসের ডিশ, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন, এটা হলো জোহরা ব্র্যান্ডের, ঠিক আছে? এই যে প্যাচেসটা দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটা হাতা না গলা?
এটা হলো গলাটা থাকবে, ঠিক আছে?
গলা থাকবে।
গলাটা থাকবে, প্যান্টের কাপড় কিন্তু চিকেনের কাজ দেওয়া থাকবে, ওড়না থাকবে পাশে, এই যে কাজ করা থাকবে।
আচ্ছা, চিকেন কারি থাকবে, ওকে, কাটওয়ার্কের কাজ করা, ওকে।
এই উন্নাটি ধরো লগে লগে সব উন্নাটা ধরো।
এরপর একটা দেখাচ্ছি, দেখেন, ওয়াও, এটাও কিন্তু দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার, পাকিস্তানি কপি, রাঙ্গি হায়া।
এটা কিন্তু খুবই সুন্দর, এটা হলো রাঙে হায়া ব্র্যান্ডের কালেকশন,
ওয়াও, আরে ড্রেসটা দেখেন না, চমৎকার সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর দেখেন।
খুবই একদম খুবই আনকমন লেটেস্ট কালেকশন, ঠিক আছে?
আর ড্রেসটা রেডি হওয়ার পর আর কি ফাইনাল লুকটা দেখা যাবে, খুবই লাভলি, রাইট।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা নিতে পারবেন।
এই যে দেখেন এটা হলো পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্র্যান্ডের থ্রি পিস, ঠিক আছে?
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, গুল র্যাঙ্ক ব্র্যান্ডের কপিটা, ওকে, প্রাইস কত?
এইটা হলো একদম খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে? মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা নিতে পারবেন অনলি।
এটা কিন্তু প্যান্টে চিকেনের কাজ দেওয়া থাকবে, এই যে এটা কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর ড্রেস।
প্যান্টে কাটওয়ার্কের কাজ করা আছে।
এগুলো কাপড় কোয়ালিটি আপনি হাতে পাইলে বুঝতে পারবেন, ঠিক আছে?
হুম হুম খুবই চমৎকার, রাইট।
অনেক ভালো কাপড় কোয়ালিটি।
এরপরে দেখেন এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন এটাও প্যাচেস করা আছে, খুবই চমৎকার, প্রাইস 1200 টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর গেল প্যাচেসের একটি ড্রেস, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, 1200 টাকায় নিতে পারবেন, ওকে।
পরবর্তী এই যে ডিজাইন দেখেন, এইগুলেন মামুন ভাই একদম বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওয়াও, বাটিক স্টাইলে দেখেন এবং অল সাইড এমব্রয়ডারিও করা আছে, খুবই চমৎকার, প্রাইস মাত্র
যারা ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে সত্যিকারের বিজনেস করবেন তাদেরকে এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে?
মাত্র 1300 টাকা। এটা প্যান্টের কাপড়, এই যে দেখেন এটা কিন্তু প্যান্টের কাপড় কাজ করে দেওয়া থাকবে।
1300 টাকা। হুম হুম
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
হুম হুম 1300 টাকা।
ডিজাইন এইগুলাইনের কাপড় কোয়ালিটি, এই যে দেখেন কাপড় দেখেন মামুন ভাই, একদম অসাধারণ কাপড়, মাত্র 1300 টাকা।
এই দেখেন চমৎকার। ওকে, রাইট, ওড়নাটা আমি প্রত্যেকটা ওড়নার প্রেমে পড়ে যাচ্ছি, এতটাই চমৎকার ওড়নাটা।
খুবই সুন্দর কালেকশন, একদম চমৎকার।
এই ওড়নাটা খুব ভালো লাগছে আমার।
এই যে এটা কিন্তু চিকেনের কাজ দেওয়া থাকবে, গুল র্যাঙ্কের প্রত্যেকটা ড্রেসের আপনার প্যান্টের সহ কাজ করা থাকবে।
ওয়াও, হ্যাঁ, কাটওয়ার্কের কাজ করা থাকবে, রাইট।
কাপড় কোয়ালিটি আপনি হাতে পাইলে বুঝতে পারবেন, ভিডিওতে তা বোঝা যায় না।
ওয়াও, এটাও দেখেন এমব্রয়ডারি করা আছে, ছিটানো এমব্রয়ডারি করা।
এটা কিন্তু জোহরা ব্র্যান্ডের একটি কালেকশন, পাকিস্তানের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন।
ওয়াও, প্যানেলটা দেখেন কি চওড়া এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই চমৎকার।
ওনারটা যদি আমি দেখাই,
একদম পাকিস্তানি যে জহুরা ব্র্যান্ড আছে সেটাকে একদম মাস্টার কপি করে কিন্তু ওরা রেডি করছে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ মাস্টার কপি, হ্যাঁ হ্যাঁ মাস্টার কপি। আপনি যদি এই ড্রেসগুলো অরিজিনাল পাকিস্তানি হইতো আপনার প্রাইস পড়তো 2500 2000 টাকা, মানে 2000 টাকার নিচে পড়তো না।
আচ্ছা, নিচে পড়তো না।
এই ড্রেসগুলো আমরা মাস্টার কপি করে আপনি 500 থেকে 700 টাকা প্রত্যেকটা ড্রেসে কমে পাচ্ছেন, ঠিক আছে।
রাইট রাইট।
এটা হলো জোহরা ব্র্যান্ডের কালেকশন।
হুম হুম
এই যে এটা হলো পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের একটি থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন, একদম চমৎকার কালেকশন।
পাকিস্তানি মাশাল ব্র্যান্ড। ওকে, এই দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে ওড়নাটাতে।
ওনাতে কাজ করা থাকবে, জামাতেও কিন্তু এটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে।
প্রাইস
মাত্র 1250 টাকা, 1250 টাকা হোলসেল প্রাইস।
1250। ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, পাকিস্তানি বারুদ ব্র্যান্ড, Master copy.
এই যে পরবর্তী এটা হলো পাকিস্তানি বারুদ ব্র্যান্ডের একটি থ্রি পিস, এটা হলো মাস্টার কপি, ঠিক আছে। Original ড্রেসটা নিতে গেলে আপনার 3000 টাকা প্লাস লাগবে, ঠিক আছে।
আচ্ছা, আর আজকে 1500 টাকা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন 1500 টাকা।
এটা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন, মাত্র 1500 টাকা।
ওকে, হুম হুম
এই যে এটা হলো পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের একটি কারিজমা, খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর।
পাকিস্তানি কারিজমা। ওয়াও, কাজটা দেখেন, প্যানেলের ডলার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার।
এই যে ওড়নাটা যদি আমি দেখাই, ওড়নাটা একদম পাঁচ হাতে নামাজ ওড়না পেয়ে যাবেন।
ওড়নাটা লাভলি, অনেক সুন্দর একটা ওড়না দেখেন,
প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 1250 টাকা।
1250 টাকা।
এই যে দেখেন এটা হলো পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্র্যান্ডের থেকে, খুবই সুন্দর কালেকশন।
পাকিস্তানি গুল র্যাঙ্ক, এটা আমার ভালো লাগছে, এই থ্রি পিসটা সত্যি ভালো লাগছে।
এই ড্রেসগুলো একদম চমৎকার।
ওকে, কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার।
এটা কিন্তু ওই যে ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, একদম হাই কোয়ালিটির ড্রেস, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইস 1300 টাকা।
মাত্র 1300 টাকা, প্যান্টের কাপড়ের কাজ সহ থাকবে, ঠিক আছে।
রাইট, হ্যাঁ,
এই যে পরবর্তী একটা পাকিস্তানি গুল র্যাঙ্ক দেখাবো, এটা হলো আজকে লাস্ট একটি কালেকশন পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্র্যান্ডের থেকে।
এই যে গোল্ড র্যাঙ্কের একটা দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এটাও। হ্যাঁ, গোল্ড র্যাঙ্কের।
এই যে খুবই সুন্দর কালেকশন, এগুলো কিন্তু মামুন ভাই একদম 80-80 সুতার উপর খুবই সুন্দর কাপড় থাকবে।
ওকে, এটা হলো ওড়নাটা। হ্যাঁ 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 হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 1200 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা নিতে পারবেন, অনলি 1300 টাকা নিতে পারবেন।
এছাড়া কিন্তু আমাদের কাছে দেখেন ইউজ পরিমাণ কালেকশন কিন্তু আমরা ঈদ উপলক্ষে স্টক করেছি। যারা দোকানে আসবেন, আসলে কিন্তু দেখে শুনে সব, হ্যাঁ সব একদম পেটি পেটি ইনশাল্লাহ।
রাইট, সব পেডি পেডি, এগুলো কারখানা থেকে আসছে না?
যে প্রাইসটা আমাদের কাছে সর্বনিম্ন যে প্রাইসটা ভাই, এটা আমি দেখাই, এটা হলো আমাদের 340 টাকা প্রাইসে।
কারখানা থেকে আসছে। 340 টাকায় থ্রি পিস।
মানে এই প্রাইসে আপনি চিন্তাও করতে পারবেন না যে থ্রি পিস হয়, ঠিক আছে। আমরা যে প্রাইসটা দিব আপনি এটা মনে রাখবেন
এই থ্রি পিস প্রাইস মাত্র 340 টাকা,
340 টাকা। আপনি এই জিনিসটা মনে রাখবেন যে ফারিয়া কালেকশন থেকে প্রোডাক্ট নিলে প্রত্যেকটা প্রোডাক্টে 20 টাকা, 30 টাকা, এমনকি 50 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, পাইকারিতে ডিসকাউন্টটা পাবেন।
অন্য জায়গার তুলনায় পাইকারিতে।
এটা হলো 340 টাকার যে পেটি পেটি থ্রি পিস, কিন্তু এই যে এইগুলো পেটি পেটি পাবেন।
রাইট। আচ্ছা, যারা অর্ডার আসতে পারবে না তারা তো অনলাইনে অর্ডার করতে পারবে, সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 510 টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিয়ে প্রোডাক্ট নিতে পারবেন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন, আসলে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।